কেন তুই বাইরে থেকে খাবারগুলো না আনলেই তো পারতি, পারতি না? তুই তো ইচ্ছা করলে তোর বউরে উঠাইয়া রান্ধন করে পাঠাইতে পারতি, কইতি যে আমার খালা এসে যাও রান্না করো, সেটা তো কইতে পারস নাই। তোর শ্বশুর বাড়ির থেকে যখন লোকজন আহে তখন কি তোর বউ এরকম করে? হ্যাঁ, এরকম নাটক সাজায়, অভিনয় করে, অসুস্থতার ঢং দেখায়? দেখায় না। যখন আমার বাপের বাড়ি থেকে লোকজন আহে তখনই তার অসুস্থ হয়ে যায়। কে তোর শ্বশুর বাড়ি থেকে যখন লোকজন আহে তখন তুই বড় বড় ডেক নামায় এই ইচ্ছা মতো রান্না করে, তখন তো তুই কিছু কস না। এখন তো পারলি না, শাসন কর বউর, একটু শাসন কর, এত আল্লাহ দিয়ে মাথায় উঠাইস না।
শোনো আপা, এমন করে আমার ডাইকাই না অপমান না করলেও পারতা, তোমাকে বাড়িতে আর আমার কোনো সময় ডাকবা না।
খালা খালা তুমি তুমি এমনি মন খারাপ করে যাও না, তুমি বাড়িতে মেহমান আইছো, তুমি যদি এমনি চলে যাও তাহলে তো আমি মনে কষ্ট পাবো।
তুই আর কষ্ট পাবি কেন? তোর বউ যা চাইছিল তাই তো করতাছি। তোর বউ চাইছিল আমি যেন এই বাড়িতে আর না থাকি, তোর বউর মনের আশা পূরণ করে দিয়ে আমি চলে যাইতেছি। আর তোর বউ যেই কয়দিন এই বাড়িতে আছে ওই কয়দিন আর এই বাড়িতে আমার পা পড়বো না।